নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে অধিবাস, তো এখন হাট বাজার যা করার সব চলে এসেছে। ভোর 4টের সময় গেছিলো ওরা সবাই, দেখাচ্ছে আপনাদেরকে। আর রাত্রিবেলায় কাটাকুটি হবে, অধিবাস হবে। পুরো দিন কী করি না করি সাথে থাকুন, ভিডিওটা আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। চলুন। এই যে এখানে কুমড়ো আলু তো আগেই এসে গেছিলো, আর বাকি সমস্ত যেসব বাজার, সবজি বাজার সব ভোর 4:30টার সময় গিয়ে ওরা সবাই নিয়ে এসেছে। কারণ ওই সময় কি হয়, বেশি বেশি তো, তাই ওই সময় ভালো পাওয়া যায়। আর রাত্রেবেলায় সব কাটাকুটি হবে, তার জন্য সব কিছু চলে এসেছে এখানে। আর এইখানে রান্না হচ্ছে, আজ তো অনেক কিছু রান্না হচ্ছে এখানে সব। আর এই দেখুন গাছের কাঁচা কলা। এখানে এখন মুড়ি খাবার হচ্ছে, ঘুগনি। এই যে আমাদের একটা বৌমা তো রান্না করছে, এখানে ঘুগনি হচ্ছে। আর এই যে আমরা সবাই মুড়ি খেতে বসে গেছি সবাই একসাথে। এই যে কাজের দিদিরাও বসেছে, সবাই একসাথে আমরা খাই। মানে বাকি আরও যারা আছে তাদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন সবাই যারা লাস্টে বাকি আছি তারা সবাই খাচ্ছি। এখানে যে আমার মেয়েও বসেছে, সবাই খাচ্ছে। আর এখানে এসে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে, চপ ঘুগনি দিয়ে বাড়িতে তৈরি করা হয়েছিল ঘুগনি। অনেক লোকজন তো, তাই বাড়িতেই তৈরি করা হলো। সকালের দিকে মুড়ি টুড়ি খেয়ে তারপর আবার দুপুরে রান্না আছে। এই যে আমার ননদ, আমরা সবাই খেতে বসেছি এখানে একসাথে। খুব ভালো লাগছে, সবাই একসাথে ভীষণ মজা হচ্ছে। এখন তো মানে মজা করেই কাটবে কয়েকটা দিন। ভীষণ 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 খুশি সবাই। আমরা সবাই এসেছি, আত্মীয় স্বজনরা সবাই আস্তে আস্তে আসছে এখন 5 দিন 6 দিন। আর এখানে প্যান্ডেলও রেডি হয়ে গেছে, রাত্রিবেলাই হবে। এখানে বেদি বসানো হবে, সাজানো হবে, সব কিছু দেখতে থাকুন আপনারা, আশা করি ভালো লাগবে। কারণ এসব জিনিস সত্যি এখন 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 মানে অনেকটাই কমে গেছে, তো ভালো লাগে ভীষণ। আমার তো ভীষণ ভালো লাগে নাম সংকীর্তন, আর আমাদের নিজেদের বাড়ির নাম সংকীর্তন বছরে একবার আমরা সবাই আসছি, ভীষণ মজা করি। আনারস গাছ, এটা হচ্ছে খাবার প্যান্ডেল। এইখানটার বাতাসটাই আলাদা। কখন উঠবে এগুলো?
দেরি আছে,
দারুণ জায়গাটা লাগছে দেখুন।
টোটাল 4টে প্যান্ডেল হয়েছে। একটাই তো পুজো টুজো মানে বেদি যেখানটায় বসবে ওখানটায়, আর নাম সংকীর্তন হবে, একটায় সবাই বসে দেখবে, আর একটা হচ্ছে রান্না হবে, আর এখানটা হচ্ছে খাবার প্যান্ডেল। তো ঘুরে এলাম, দেখে এলাম, ভীষণ সুন্দর। ওখানটা খুব হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিল।
হাসছে আবার ঘুরছে। বালিশটা বালিশটা।
আর এটা হচ্ছে আমার দিদি আর দিদির দুই মেয়ে আর পুচকি বুড়ি এখানে খেলা করছে।
এখানে কত প্যাকেট আনবো? 500 প্যাকেট।
আর এই যে এখন এখানে মিষ্টি তৈরি হচ্ছে বোঁদে। তো অন্য বছর রাত্রিতে হয়, রাত জেগে অনেক রাত জাগতে হয়, তো এই বছর দিনের বেলাতেই হচ্ছে। অনেক মিষ্টি তো, তাই টাইম অনেক লাগবে। তো ওই যে দিনের বেলায় বোঁদে তৈরি করছে, বোঁদেগুলো খুব সুন্দর বড় বড় আর দারুণ খেতে হয়েছিল। আমার গলা এখনও ঠিকঠাক হয়নি, তো গলার আওয়াজটা একটু কম আসছে, আপনারা একটু ম্যানেজ করে দেখে নেবেন কি আর করা যাবে। আর এই যে কেমনভাবে বানাচ্ছে দেখুন, প্রথমে ছেঁকে তারপর রসেতে ডুবাচ্ছে, তারপর আবার পরে এগুলো ছেঁকে নেবে। তো বড় বড়ও হয়েছিল, ভীষণ সুন্দর, দারুণ হয়েছিল বোঁদেগুলো। এই যে দেখুন ছাঁকছে। প্রত্যেকবারে বোঁদে, পান্তুয়া, রসগোল্লা সব হয়, এইবারে পান্তুয়া রসগোল্লা হচ্ছে না, কারণ অন্নপ্রাশনের মিষ্টি সব অর্ডার দেওয়া হয়েছে, ওগুলো বাড়িতে তৈরি করা হবে না। এই যে বোঁদেগুলোই তৈরি হচ্ছে, আর অনেক প্রচুর বোঁদে হয়েছিল। তো এই যে হচ্ছে এখন পুরো দিন ধরেই বোঁদে করতে লেগেছিলো, কারণ অনেক তো। এই বোঁদেটা অ্যাকচুয়ালি কামারপুকুরের যে স্পেশাল বোঁদে, ওটাই তৈরি করানো হচ্ছে। ওখানের মানুষ, ওখানেরই মানে ময়রা বলে যারা বোঁদে তৈরি করে ওদেরকে দিয়ে। তো ভীষণ সুন্দর করেছিল। আর মানে কামারপুকুরের স্পেশাল যে বোঁদেটা পাওয়া যায় এটাই তৈরি করানো হয়েছে।
জল ভরবে নি?
জল দিয়ে দেবো নিচেটায়, নিচেটায় দিয়ে দেবো, আর কোনো কাজ নাই। খেলা।
পাতার তলায় একটু জল দিয়ে দাও।
দুটো পাত্র খাওয়া হয়ে গেছে।
ওগুলো বড় ধরবে নি।
আমি।
এই যাইবু, দুটো কাঁচা লঙ্কা দিতে পারবেন কি?
আর এই যে এখানে বেদি বসানো হয়ে গেছে, এবার সাজানো হবে। পুরো দিন খাওয়া দাওয়ার পর এখনও পর্যন্ত মিষ্টি হচ্ছে। তো এখন তো এখানটা পুরো সাজানো হবে। বেদিটাকেও খুব সুন্দর করে ফুলের মালা টালা দিয়ে সবাই সাজাচ্ছে। তারপরে আমাদের মেয়েগুলো সব আলপনা দেবে। আর এখানে দেখুন এখনও বোঁদে তৈরি হচ্ছে, অনেক বোঁদে তো পুরো দিনই লেগেছিল একদম বিকাল পর্যন্ত। অনেকগুলো একসাথে হয়েও গেছে, কিছু ঘরে রেখে দেওয়া হয়েছে। আর এই যে এখানে দেখুন, এখানে সব রাখা আছে, এখন সাজাচ্ছে এরা সব এখানটা বেদিটা। কি বলা আছে কে অত বারবার বলবে। এখানে সব সাজানো হচ্ছে, এই যে রজনীগন্ধা গাঁদা ফুলের মালা, আর এরা এখানে আলপনা দিচ্ছে। অনন্যা, অন্বেষা, অঙ্কিতা, আর আমার পুচকি বুড়ি হচ্ছে অনুষ্কা। অনন্যা, অন্বেষা, তাকা তো এদিকে। অনন্যা, অনন্যা তাকা, অনন্যা, এটা অনন্যা, অন্বেষা, অন্বেষা তাকা, অঙ্কিতা, আর অনুষ্কা হচ্ছে পুচকি বুড়ি। এই মোটা মোটা করে দে। আর এই যে গাঁদা ফুলের মালা, রজনীগন্ধার মালা দিয়ে খুব সুন্দর করে এখানটা পুরোটা সাজাচ্ছে।
গোকুলেতে এনেছে নাম হরি বলে হরি বল।
গোকুলেতে এনেছে নাম হরি বল হরি বল।
গৌরী নিতাই এনেছে নাম হরি বলে হরি বল।
গৌরী নিতাই এনেছে নাম হরি বল হরি বল।
ওরে নদিয়াতে এসেছে নাম হরি বলে হরি বল।
নদিয়াতে এসেছে নাম হরি বল হরি বল।
মহাপ্রভুর মুখের বল হরি বলে হরি বল।
মহাপ্রভুর মুখের বল
প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল। রসনা তো বসে আছে হরি বলে হরি বল।
রসনা তো বসে আছে হরি বল হরি বল।
গুণাদিন তো ফুরিয়ে যাবে হরি বলে হরি বল।
গোনাদিন তো ফুরিয়ে যাবে হরি বল হরি বল।
জীবনে।
এখন আমরা ঘর তুলতে যাব, তাই সবাই হলদে শাড়ি পরেছি। চলুন দেখাবো সবাই কেমন হলদে শাড়ি পরে ঘর তুলতে যাই আমরা। লোকে বলবে কাটেনি, তাহলে ফটো তুলছে শুধু। পাঞ্জাব। এখানে সবার মালা পরানো চলছে, তুলসী কাঠির মালা।
60 টাকা 60 টাকা যেতে পারবে?
সবাই হলদে হলদে। চলো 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 না। হ্যাঁ হ্যাঁ, সবাই এসো।
দেখতে পাইনি কাউকে।
মন্ডল নট।